Hello, good afternoon friends, কী করছো তোমরা? আমি আজকে এখন রান্না করছি। সকালে বাজারে গেছিলাম, বাজার থেকে এলাম। বাজার থেকে এসে আজকে একটু মাটন করছি, কারণ আজকে আমার বাড়িতে লোকজন আসবে একটু, তাই জন্য একটু মাংসের গরমে জানো তো আর কিছু খেতে ইচ্ছা করছে না। চিকেন টিকেন তো একদমই আর ভালো লাগে না। আর তোমার মনে হয় পাতলা ডালের জল, লেবু, একটু আলু ভাজা এই দিয়ে ভাত খাই, কিন্তু সব সময় তো আর সেটা হয় না। সানডে মানেই হচ্ছে একটু চিকেন, নয় মাটন আর নয় মাছ, ভালো ভালো মাছ। তো যাই হোক, আমি আজ একটু মাটন নিয়ে এসেছি। এই যে এখন আমার রান্না চলছে, দেখো এই যে কষাচ্ছি। এই মাংসের পাতলা ঝোল করব, মাংসের ঝোল করব পাতলা করে। আর একটু তোমার ডাল করেছি, আর লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছে আমার বোন, করেছে, ওটা নিয়ে এসছে আমার জন্য করে। তো সেটা আজকেই প্রথম খাবো, এই আইটেমটা আমি কোনো দিন খাইনি। লাউ শাক, তার মধ্যে হচ্ছে ছোলার ডাল, তার মধ্যে মুসুর ডাল, মুগের ডাল, সব রকম ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, সেটা খাবো। আর আমের চাটনি, শাক ভাজা, এই এতগুলো রান্না হয়েছে। এখন মাটনটা করলে আমার রান্না শেষ হয়ে যাবে। তাহলে ঠিক আছে বন্ধুরা, তোমরাও আজকে কী করছো আমাকে বলো, কী কী রান্না হচ্ছে তোমাদের। আমার তো আজকে এই রান্না। ঠিক আছে, খুব ভালো থাকো। প্রচণ্ড গরম, সুস্থ থাকার চেষ্টা করো, কারণ হচ্ছে এত গরম মানে নেওয়া যাচ্ছে না। তবে কমে যাবে, শুনছি বৃষ্টি হবে, আস্তে আস্তে করে গরম কমে যাবে, তখন আবার সে আগের মতন হয়ে যাবে সব কিছু। ঠিক আছে, খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের দিকে যত্ন নিও। টাটা।